হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছে, আমি ভালো আছি। তোমরা আশা করি ভিডিও দেখে বুঝতেই পারছো যে এটা কোথায়। এটা আসলে যশোর ক্ষুদ্র কুটির শিল্প মেলা। এটা এক মাস ব্যাপী হচ্ছে। এটা হচ্ছে মূলত ক্যান্টনমেন্ট কলেজের পিছনে ফাঁকা স্থানে। এখানে এই মেলাটি মূলত ক্যান্টনমেন্ট বোর্ড কর্তৃক অনুমোদিত মেলা। এখানে প্রত্যেক দিন হাজার হাজার দর্শনার্থীরা আসেন এই মেলা দেখতে। এই মেলার প্রবেশ টিকিট মাত্র 20 টাকা। এই 20 টাকার টিকিটের উপরে থাকছে প্রত্যেক দিনের রাফেল ড্র। এই রাফেল ড্রর মাধ্যমে আপনি জিতে যেতে পারেন অনেক ধরনের পুরস্কার। মেলাটি বিভিন্ন লাইটিং দ্বারা সজ্জিত, অনেক সুন্দর মনোরম পরিবেশ মেলাতে আয়োজন করা হয়েছে। এটি মূলত ক্যান্টনমেন্টের পিছনে যে ফাঁকা স্থান আছে, ওই ফাঁকা স্থানে এই মেলাটির আয়োজন করা হয়েছে। মেলার ভিতরে প্রবেশ টিকিট মাত্র 20 টাকা। এই 20 টাকার টিকিটের উপরে থাকছে র্যাফেল ড্র। এই র্যাফেল ড্রয়ের মাধ্যমে আপনিও জিতে যেতে পারেন বিভিন্ন রকমের পুরস্কার। আপনি না আসলে বিশ্বাস করতে পারবেন না যে এত সুন্দর করে সাজানো এই মেলাটি। হ্যাঁ, মেলাটি আসুন, দেখুন, অনেক সুন্দর লাগবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত শেষ। দেখা হবে পরবর্তী ব্লগে। ভিডিওটি কেমন লাগবে সবাই কমেন্ট করে জানাবে এবং লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই সেই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।